এই গল্পটা অনেক আগেকার। দরিদ্র একটা কবিতা নামের মেয়ে নিজের মায়ের সাথে থাকতো। কবিতার মা শরীর খারাপ হওয়ার কারণে কোনো কাজ করতে পারতো না, আর এই কারণে তাদের ঘরে খাবারের পয়সাও ছিল না। এইসব দেখে কবিতা কাজের খোঁজে বেরিয়ে যায়, কিন্তু ও কোথাও কাজ পায় না, আর সে অনেক দুঃখিত হয়। হে ভগবান, এবার কি হবে? আমার কাছে তো এত পয়সাও নেই যে আমি কোনো ছোটখাটো ব্যবসা করে নি। ঘরে খাবারের একটা অন্নও নেই, আমি তো খালি পেট রয়ে যাব। কিন্তু মা, ওনার তো শরীরও ভালো নয়, আর এই অবস্থায় তার খালি পেট থাকা ঠিক নয়। হে ভগবান, এবার কি হবে? তখনই রাস্তায় ও একটা আখের রস বিক্রি করতে থাকা লোককে দেখে। ওকে দেখে সে মনে মনে ভাবতে লাগে, মনে হয় এখানে আমি কোনো কাজ পেয়ে যাব, গিয়ে একটু জিজ্ঞেস করে দেখি। তারপর ও সেই আখের রসওয়ালার পাশে যায়। দাদা, আপনার কাছে আমি কোনো কাজ পাবো? দোকানদার মনে মনে ভাবে,
কাজ? এই মেয়েটার কাজের প্রয়োজন, আর আমার চাকরটাও তো এখন নেই। এক কাজ করি, একেই রাখি, এর কাজ হয়ে যাবে আর আমারও।
তারপর ও কবিতাকে বলে,
তোমায় মেশিনের মধ্যে আখগুলো ঢুকিয়ে রস বার করতে হবে, পারবে তো?
কবিতা খুশি হয়ে তাকে উত্তর দেয়, হ্যাঁ হ্যাঁ আমি করব। আর তারপর কবিতা তখনই তার দোকানে কাজ করতে বসে যায় আর আখ মেশিনে দিয়ে সেটার রস বার করে, আর দোকানের মালিক ওটা গেলাসে ঢেলে গ্রাহকদেরকে খাওয়ায়। এইভাবে কাজ করতে করতে সারা দিন পেরিয়ে যায়, আর সন্ধে সময় দোকানদার তার ছুটি করে দেয় আর তাকে কিছু পয়সা দেয়। পয়সাগুলো হাতে নিয়ে কবিতা অনেক খুশি হয়। আমার পরিশ্রমের রোজগার, এবার মা বাবাকে খালি পেট থাকতে হবে না, আর তাদের ওষুধও হয়ে যাবে। তারপর ও টাকা দিয়ে রেশনের দোকানে গিয়ে একটু রেশন নিয়ে নেয় আর নিজের মায়ের ওষুধ নিয়ে বাড়ি ফিরে আসে, আর তাড়াতাড়ি রান্না করে নিজের মাকে খাবার খাওয়ায়। এইটা দেখে তার মায়ের চোখে জল ভরে আসে, আর সে চোখে জল ভরে নিজের মেয়ে কবিতাকে বলে, আমিও কেমন দুর্ভাগা মা আছি যে আমার থাকার সত্ত্বেও আমার মেয়েকে কাজ করতে হচ্ছে। মা, কি যে বলো, কেমন কথা বলছো? বাচ্চারা মা বাবার খেয়াল রাখবে না তো কে করবে ওগুলো? আমার অসুখ হলে তুমিই তো আমার খেয়াল রাখো। এবার আমি যে একটু কাজ করে নিলাম তো কি হয়ে গেল? এবার এইসব কথা ছাড়ো তো, আর তাড়াতাড়ি খাবারটা শেষ করো। আগে তুই আমাকে এটা বল যে তুই কোন কাজটা পেয়েছিস। এইটা শুনে কবিতা চিন্তায় পড়ে যায়। যদি মাকে বলে দিই যে আমি আখের রস বার করার কাজ পেয়েছি, তো সে অনেক রাগ করবে আর আমাকে কাজেও যেতে দেবে না।
না না, মাকে কিছু বলবো না। এইসব চিন্তা করে ও নিজের মাকে কিছু না বলার সিদ্ধান্ত নেয়। মা, ওই জমিদারের ঘরে আমি পরিষ্কার করার কাজ পেয়েছি। তবে ঠিক আছে। এবার পরের সকাল যেই সকাল হয়, কবিতা নিজের বাড়ির কাজকর্ম সারিয়ে তাড়াতাড়ি কাজের জন্য বেরিয়ে যায় আর দোকানে গিয়ে আখের রস বার করে আর তার মালিক গেলাসে রস ঢেলে গ্রাহকদেরকে খাওয়ায়। তখনই হঠাৎ মেশিনে আখ ডালার সময় তার দুটো হাত চলে আসে আর আখের সাথে সাথে তার দুটো হাতই মেশিনের ভেতরে চলে যায়। ও চিৎকার করে, আহ আহ, আমার হাত, আমার হাত, কেউ আমার হাত মেশিন থেকে বার করো, কেউ আমার সাহায্য করো। কবিতার দুটো হাতই মেশিনের ভেতরে ফেসে যায়। ও কষ্টে চিৎকার করতে থাকে আর তার হাত দিয়ে রক্ত বেরোতে থাকে। ও মেশিন থেকে হাত বার করার অনেক চেষ্টা করে, কিন্তু ওটা মেশিনের বাইরে করতে পারে না। কবিতা বেচারি কষ্টে চিৎকার করে বারবার সাহায্যের জন্য ডাকতে থাকে, কিন্তু কেউই তার সাহায্য করতে আসে না। আর দেখতে দেখতে কবিতার দুটো হাতই পুরোপুরি নিষ্পিষ্ট হয়ে যায়। এই কারণে তার অনেক রক্তপাত হয় আর ও অজ্ঞান হয়ে পড়ে যায় আর ও মারা যায়। ও একটা ডাইনি হয়ে যায়। এবার রাতে ডাইনি নিজের দুটো কাটা হাত দেখে জোরে কাঁদতে লাগে। আমার হাত, আমার দুটো হাত কেটে গেল। কবিতা নিজের দুটো হাতের দিকে তাকিয়ে কাঁদতে থাকে। তখনই তার নজর নিচে মাটিতে যায়। এইটা এটা তো আমি আছি, কিন্তু আমি নিচে পড়ে আছি কি করে? এইটা দেখে ও জোরে কাঁদতে লাগে। না না, আমার সাথে এটা হতে পারে না, আমি মরতে পারি না। এবার আমার মায়ের কি হবে? এবার আমি এবার আমি কাউকেই ছাড়বো না। এদের সবার কারণে আমি মারা গেলাম, এবার আমি কাউকেই ছাড়বো না। তারপর হঠাৎ ডাইনিটা জোরে হাসতে লাগে। এদের কারণে আমার হাত কাটা হলো, এইভাবে আমি ওদের হাতও কেড়ে নেব, কেটে দেব ওদের হাত, তারপর ওরাও আমার মতন হাত ছাড়া হয়ে যাবে। তারপর সেই হাতহীন ডাইনি পুরো গ্রামে ঘুরতে লাগে। তারপর যেই সকাল হয়, ও নিজের রূপ পাল্টে একটা সুন্দরী মেয়ে হয়ে আখের রস বিক্রি করতে লাগে আর সব গ্রামবাসীদেরকে টাটকা আখের রস খাওয়ায়। ওটা সব গ্রামবাসীদের অনেক পছন্দ হয়।
এবার ডাইনি মনে মনে খুশি হতে লাগে। তারপর পরের দিন ডাইনিটা আবার মেয়ের রূপ নিয়ে আখের রস বিক্রি করে। আখের রস খেয়ে নাও, টাটকা টাটকা, যে কেউ আমার আখের রস খাবে সে ঠান্ডা হয়ে যাবে। তখনই ওখান থেকে যেতে থাকা একটা লোক সেই মেয়েটার ঠেলা দেখে থেমে যায়। লোকটা মেয়ের কাছে গিয়ে তার কাছে টাটকা আখের রস চাইতে লাগে। এক্ষুনি খাওয়াচ্ছি, কিন্তু আমার সাহায্য করতে হবে।
আরে মামুনি, সাহায্য করতে তৈরি, একবার শুধু বলে তো দেখো।
লোকটার কথা শুনে ডাইনি মনে মনে বলে, আমাকে তোর প্রাণ নয়, তোর হাত চাই, আর তাও দুটো হাত। তারপর তুই আমার মতনই হাতহীন হয়ে যাবি। তারপর মেয়েটা লোককে মেশিনে আখ দেওয়ার জন্য বলে। লোকটা মেয়ের দিকে তাকিয়ে থাকে আর মেশিনে আখ দিতে লাগে। তখনই মেয়েটা ডাইনিতে পরিণত হয় আর জোরে হাসতে লাগে। এইটা দেখে লোকটা মেশিনটা ছেড়ে পালাতে লাগে, কিন্তু ডাইনি তাকে ধরে নেয়। পালাচ্ছিস কোথায়? আখের ঠান্ডা ঠান্ডা টাটকা রস খাবি না? তারপর ডাইনি লোকটার দুটো হাত মেশিনে ঢুকিয়ে মেশিনটা চালিয়ে দেয়। লোকটার দুটো হাত মেশিনের ভেতরে ঢুকে চলে যায় আর সেই লোকটা কষ্টে চিৎকার করতে লাগে। আস্তে আস্তে করে লোকটার দুটো হাতই মেশিনে ঢুকে আখের মতন চূর্ণ হয়ে যায় আর সে অজ্ঞান হয়ে পড়ে যায়। ডাইনিকে এইসব করতে দেখে একটা লোক দেখে ফেলে। ও গিয়ে বাকি সব গ্রামবাসীদেরকে সেই ডাইনির সম্বন্ধে বলে। সেই গ্রামবাসীরা একত্রিত হয়ে সেই ডাইনির কাছে পৌঁছয়, যেখানে সে আরেকটা লোকের হাত আখের মেশিনে ঢোকাতে যেতে থাকে। তখনই গ্রামবাসী আর পূজারী ওখানে পৌঁছে যায়। এই পূজারী, আমার রাস্তা দিয়ে সরে যা, নইলে আমি তোর হাতও কেটে ফেলবো। তখন তুই কোথায় ছিলি যখন আমার হাত মেশিনে ঢুকে কেটে গেল? আর এরা সবাই দাঁড়িয়ে তামাশা দেখছিল, কেউ আমার প্রাণ বাঁচালো না, আর আমি মারা গেলাম। আর আমার মা যে অসুস্থ আছে, বেচারি কি জানি কি অবস্থায় আছে। ডাইনিটা যেই সেই লোকটার দুটো হাত কাটতে যেতে থাকে, তখনই পূজারি মন্ত্র পড়ে গঙ্গা জল মেশিনের উপরে ঢেলে দেয়। এটা করতেই ডাইনি পুড়তে লাগে আর তার সাথে সাথে মেশিনও। এই পূজারি, এটা তুই ঠিক করলি না, আমি তোরও দুটো হাত কেটে দেব। আমার শরীর, না না, বাঁচাও বাঁচাও। এইভাবে চিৎকার করতে করতে সেই ডাইনি আর তার মেশিন পুড়ে ভস্ম হয়ে যায় আর সেই লোকটার প্রাণ রক্ষা করা হয়। আর সব গ্রামবাসীরা সেই ডাইনির হাত